সময় সুযোগ সবসময় হয়ে ওঠে না কথা বলতে আসার বা কথাগুলো বলার। অনেকদিন পর আজকে আবার সুযোগ পেয়েছি, যাই হোক চলে এসেছি। দেখো, তোমরা যখনই সাকসেসফুল হতে যাবে না বা কোনো কাজ যেটা তুমি ভীষণ ইম্পর্টেন্ট বলে মনে করছো তোমার জন্য, সেটা যখনই করতে যাবে তোমার পথে অনেক বাধা আসবে, ঠিক আছে? তো বাধা পার করেই করতে হবে। আর একটা জিনিস কি বলতো, লেজি হয়েও না, কারণ করতে ইচ্ছা করবে না। আমি তোমাদেরকে একটা সোজা ভাষায় বলতে গেলে, পড়তে কি কারো ইচ্ছা করে? করে না। কাজ করতে কারোর ইচ্ছা করে? খুব কম লোক এমন আছে যারা শখে যায়। প্রথম হয়তো এক মাস দু মাস শখে গেলেও তারপরে আর ইচ্ছা করবে না, বিরক্তির চরম পর্যায়ে। তো যেটা ব্যাপার সেটা হলো কিন্তু করতে হয়, ঠিক আছে? তো এটাই বক্তব্য যে যতক্ষণ তুমি যেটা চাইছো, যেভাবে সাকসেস তুমি চাইছো তোমার লাইফে, যতক্ষণ না সেটা হতে পারছো ততক্ষণ পর্যন্ত কাজে লেগে থাকো, কেমন? লেজি হয়েও না, কারণ সত্যি ইচ্ছা করে না কাজ করতে। এই একটা সিম্পল ব্যাপারই বলি, ধরো সিম্পল, ধরো তুমি কোনো একটা কাজের জন্য, ধরো তুমি রোগা হবে, ঠিক আছে, মোটা থেকে তুমি রোগা হবে, তোমার ইচ্ছা করবে এক্সারসাইজ করতে যেতে? ইচ্ছাই করবে না, যেতেই ইচ্ছা করবে না। এক্সারসাইজ করা তো দূরের কথা, বাড়িতে এক্সারসাইজ করবে, তুমি তো মনে করো তুমি বাড়িতে এক্সারসাইজ করবে, তুমি আমাকে বলো তোমরা কজন এমন আছো যারা বাড়িতে এক্সারসাইজ করে সফলভাবে রোগা হতে পেরেছো? খুব সংখ্যাটা কম। আমি এটাই বোঝানোর চেষ্টা করছি যে আমাদের আলটিমেটলি এটাই হয় যে আমাদের বডি কাজ করতে চায় না, আমাদের বডি কি, আমাদের মাইন্ডই কাজ করতে চায় না, যে ও রেস্ট নে, রেস্ট নে, এরকম একটা ব্যাপার। কিন্তু সেটা করলে হবে না, বুঝেছো? মানে ব্যাপারটা এরকম আমি বোঝাই কীরকমভাবে বুঝবে। ধরো তুমি একটা কঠিন জিনিস দেখছো যেটা তোমার মাথায় ঢুকতে চায় না, হ্যাঁ? ধরো তুমি যে সাবজেক্টটা তোমার পছন্দ না, ধরো তুমি অঙ্ক করতে ভালোবাসো না, ঠিক আছে? তুমি একটা ভিডিও চালাও যেখানে অঙ্ক পড়ানো হচ্ছে, আর একটা ভিডিও চালাও যেখানে তুমি খবর দেখছো, যেটা তোমার ভালো লাগে যে জিনিসটা দেখতে সেটা তুমি দেখছো, বা কোনো কার্টুন দেখছো, তুমি দেখবে তোমার মন অটোমেটিক ওদিকে চলে যাবে, তোমার এদিকে মন থাকবেই না। আমাদের ব্রেন এভাবেই তৈরি, মানে আমরা সহজ জিনিসটাকে নিতে পছন্দ করি, সহজটাকে নিতে চাই, আমাদের ব্রেন লেজি, সোজা কথায়। হ্যাঁ, মানে ভালোই লাগে না, ল্যাদ খেতে ইচ্ছা করবে, এটাই ন্যাচারাল। আপনার উঠতে ইচ্ছাই করবে না, যেতে ইচ্ছাই করবে না, কাজ করতে ইচ্ছাই করবে না, কিন্তু করতে হবে। কেমন? নিজেকে জোর দিয়ে কাজ করাতে হবে। আর একটা জিনিস সোজা কথা, যখনই তুমি মনে করবে যে আমি সাকসেসফুল হতে যাব বা আমি চেষ্টা করব, তখনই তোমাকে মানে এগুলো ত্যাগ দিতে হবে। সোজা কথায় কি বলতো, যখনই তুমি কোনো কিছু অ্যাচিভ করতে চাইবে না, তখনই লাইফে সমস্যার সূত্রপাত।
তো আমি এমনিতেও তোমাদেরকে বলি, ধরো তোমরা কোনো একটা কাজ করতে চাইছো, ধরো তুমি কোনো দিন হয়তো ধরো তুমি একটা এক্সাম দিতে যাবে, সেদিনই দেখবে যত বৃষ্টি, সেদিনই দেখবে যত সমস্যার সূত্রপাত, সেদিনই শরীরটা খারাপ, হাজারো সমস্যা। তো এটাই বলার, জানো তো, সমস্যার শেষ থাকবে না, সমস্যা সমস্যার মতো চলতে থাকবে, তোমাকে তোমার কাজটা নিয়ে এগিয়ে যেতে হবে, ঠিক আছে? ওরকম মানুষ খুব কম হয় যারা ওই মানে বসে বসে কিছুই না করে ভীষণ তাড়াতাড়ি সফল হয়ে গেল, কিন্তু সেরকম মানুষ পাওয়া খুব কঠিন ব্যাপার, এবং সেটা আমার মনেও হয় না হয় বলে। ও হয়তো আগের জন্মে বিরাট পুণ্যি কিছু করেছে, তাই হয়তো পেয়ে যাবে, কিন্তু এরকম আদৌ হয় না। আমাদেরকে পরিশ্রম করতেই হয়। তোমরা সিম্পলভাবে তোমরা যদি যারা সাকসেসফুল তাদেরকে দিয়ে দেখবে, তারা প্রচুর প্রচুর কাজ করে, সত্যি কথা। তারা লেজি, তারাও বলে। আমি একটা জায়গায় বোধহয় শাহরুখ খানকে বলতে শুনেছিলাম এরকম একটা কথা যে, তা উনিও দেখলাম বলছে যে আমাদের ব্রেনটা আসলে লেজি, আমাদের করতে ইচ্ছা করে না, আমরা কাজ করতে চাই না, ভালো লাগে না, কিন্তু করতে হয়, তাও জিমে যেতে হয়, তবুও কাজ করতে হয়। তো এটাই সত্যি কথা যে কাজ করতে কার ভালো লাগে, কারোরই ভালো লাগে না। যে যেটা করে, আমরা হয়তো ভাবছি শাহরুখ খান কি ভালো কাজটা করে, অ্যাক্টিং করা কত, কিন্তু জানো যারা ওই লেভেলে আছে তারা বোঝে যে তাদের সমস্যা আমাদের সাধারণের সমস্যা থেকে অনেক বড় বড় সমস্যা। হ্যাঁ, তো এটাই ব্যাপার যে পরিশ্রম করতে হয়, কাজ করতে হয়। যারা সাকসেসফুল, যারা চেষ্টা করে, যারা ওই, এবং সাকসেসফুল হওয়াটাই সোজা শুধু শেষ নয়, কিন্তু ওখানে দাঁড়িয়ে থেকে নিজেকে মেনটেন করা, ঠিক আছে, ওই সাকসেসটাকে নিজের লাইফে ধরে রাখাটা। অনেকেই দেখবে ভীষণ সাকসেসফুল হয়ে গেল, অনেক উঁচু জায়গায় পৌঁছে গেল, আবার ধপ করে পড়ে গেল। তো এটাই বলছি যে ওই জায়গাটাকে মেনটেন করে রাখাটাও কিন্তু সোজা নয়, অনেক যথেষ্ট কঠিন কাজ, যে বছরের পর বছর ওই জায়গাটা নিজেকে ধরে রাখা। তো এটাই বলার যে তোমরা এটা কঠিন কাজ, তোমাকে মেনেই চলতে হবে, তোমার কাজটা কিন্তু কঠিনই, তোমাকে ইচ্ছাই করবে না তোমার কাজ করতে, কিন্তু তবুও তোমাকে জোর করে নিজেকে ঠেলে নিয়ে কাজটা করাতে হবে, সোজা কথা হচ্ছে এটা, কেমন? তো এটাই, কাজ করতে থাকো, লেগে থাকো কাজের পেছনে আর কি। এখন নিজের জায়গাটা সামাজিকভাবে নিজেকে একটা ভালো জায়গায় পৌঁছাতে গেলে তো আমাদেরকে নিজেদেরকে কাজ করতেই হয়। অন্য কারোর ওপর ডিপেন্ড করার থেকে তো বাবা নিজে কাজ করেই ভালো জায়গায় পৌঁছানোটা অনেক বেটার, তাই না? অন্য কারোর ওপর ডিপেন্ড করে চলাটা তো সেটা আরও সারা জীবন সে ভিক্ষা করে চলার মতো একটা ব্যাপার। সব কিছুর জন্যই এটা দাও গো, ওটা দাও গো, সেটা দাও গো, এটা করে দাও, ওটা করে দাও। বাবা মার থাকলেও সেটা একরকম, সে বাবা মা থাকলেও যে একটা কথা আছে না, যে বসে খেলে বোধহয় যখের ধনও থাকবে না, এরকম কিছু একটা কথা আমি দেখেছিলাম, কোথাও শুনেছিলাম। যাই হোক, এটাই ব্যাপার, বুঝলে তো। তো কাজ করতেই হবে, কাজ করো, আমাদের ব্রেন লেজি, করাতে চাইবে না, রেস্ট নিতে চাইবে, যত খুশি ঘুমাতে চাইবে সারাদিন, সেটাতেই ভালো লাগবে, কিন্তু সেটা করলে হবে না। কেমন? যাই হোক, এটাই বলার ছিল। ভালো থেকো আর প্রচুর প্রচুর পরিশ্রম করো। জীবনে এগিয়ে যেতে গেলে পরিশ্রম করতে হবে, এটাই স্বাভাবিক। কেমন? ভালো থেকো, আসি, নমস্কার।